সবাইকে বলি গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুভ নববর্ষ, সবাই আমার সকল ইউটিউবার ফ্যামিলিকে জানাই শুভ নববর্ষ। এদিকে দেখো তোমার সাথে কথা বলছি, এদিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো আজকের দিনটা আমি শুরু করছি, আজকে এখন বাজে সাড়ে আটটা, তো আমি আটটা থেকে রান্না বান্না শুরু করেছি। আজকে অনেক কিছু হবে, কি কি হয় না হয় তোমাদেরকে দেখাবো। আর শাশুড়ি মা গিয়েছে কাজে, চলে আসবে দশটার মধ্যে। বাবা এই তো আছি আমি। তো চলো এখন ছেলেকে সামলানো দেখো ঘুমাচ্ছিল।
আমাদের এটা রান্না হয়েছে এখানে গাজর আর বিট ভাজা, তা বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, এটা ভেন্ডি ভাজা। এখানে ফাঁকা আছে, এখানে হবে এই যে শাক ভাজাটা, এটা এখানে দেবো। আর মা ওদিকে রান্না করছে, না সবজি কাটছিল, মাছ টাছ ধুতে গেছে।
তো এখানে আমাদের সাত রকম ভাজা আছে, আর আছে পুঁটি মাছ ভাজা। আর এই যে মা নিয়ে এসেছিল রুই মাছ, এই আর এই
আমাদের এই কাটা রুই মাছ নিয়ে এসেছে, এই মাছের ঝোল হবে সজনে ডাঁটা আর আলু দিয়ে, শাক চিংড়ি কুমড়ো দিয়ে ছোলা ঘন্ট করেছে এটা। তো এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে।
হুম
এবার দেখো আমি ছেলেকে হলুদ নিম পাতা এগুলো মাখাচ্ছি আর কি, যেহেতু মাখতে হয়, ওর এবছর প্রথম পয়লা বৈশাখ, তো ওকে মাখাচ্ছি।
বাড়ির কে পুজো দিয়েছি আর কি।
আর এদিকে দেখো আমি আমিও একটু মেখে স্নান করে দেখো নতুন একটা নাইটি পরে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল।
দেখো আজকে ফ্যান লাগিয়েছে আবার, দেখো অবস্থা, একটু হাওয়া খাওয়া যাবে, কোথায় শুয়েছি।
আর গাড়িতে পুজো দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়েছি, সন্দেশ নিয়ে এসেছিলো আজকে যেহেতু প্রথম বছরে, তাই সব কিছু একটু পুজো দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম।
দেখো আমার ছেলের পয়লা বৈশাখের খাবার। এরপরে আছে আমের চাটনি, পুঁইশাক কুমড়োর চচ্চড়ি চিংড়ি দিয়ে।
খেয়ে খেয়ে বাবা খেয়ে না, মাথাটা ছানা দাও নি সকালে।
চলো,
আর আছে আমের চাটনি বললাম, আর মাছের ঝোল।
কি করতে কেন তো
চলো ছেলের খাবার দেখো, বসো বসো।
বাবা, এখানে ঝাড় দিয়ে ফেললে রে।
দেখো এখন পুরো পাক্কা দুটো বাজে, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে ঘুমাচ্ছে। বলো আগের বছরে সিঙ্গেল ছিলাম না, সিঙ্গেল বলতে ছেলে তখন পেটে ছিল, একা একা ছিলাম, এখন তিনজন, ভাবলেই কত কষ্ট লাগে।
আজকে ছিল পয়লা বৈশাখে শুভ নববর্ষ। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, সাড়ে নটা পৌনে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে দিনটা সত্যি মানে ইচ্ছা ছিল একটু ঘুরতে যাওয়ার, কিন্তু বিকালে মাসিরা এসেছিলো, মাসি মাসির মেয়ে জামাই এসেছিলো, আমাদেরই একটা বিশেষ দরকারে, মানে ওই কারণেই ডাকা হয়েছিল, এসেছিলো, যার জন্য কিনা আর ঘুরতে যাওয়া হয়নি। ইচ্ছা ছিল একটু ঘুরতে যাওয়ার, কি আর হবে, কিন্তু সারাদিন এমনি খাওয়া দাওয়া, ঘুমিয়েছি দুপুরে, ভালো, কারোর সাথে কেউ ঝগড়াঝাটি কোনো অশান্তি কিছুই না হয়নি। দিনটা সত্যিই ভালোই কেটেছে মোটামুটি, কিন্তু ঘুরতে যাওয়াটাই হয়নি, এটাই হলো মেন ব্যাপার।
যে পয়লা বৈশাখের দিনে যা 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 করলে সে সারা বছর তাই তাই হয়, এর কোনো মানে নেই। কারণ আমার ভীষণভাবে মনে পড়ছিল আগের বছর পয়লা বৈশাখে আমি বাপের বাড়িতে ছিলাম, ঠিক আছে? তার মানে যে আমি সারা বছর সেই বেশিরভাগটা বাপের বাড়ি পড়েছিলাম তা কিন্তু নয়। আমার পয়লা বৈশাখে বাপের বাড়ি ছিলাম আর বৈশাখ মাসে ছিলাম। আর বৈশাখ মাসের তেরো তারিখ তো আমার ছেলে হয়ে গেছিলো। ছেলে হওয়ার এক মাস ছিলাম, থাকার পরে এখানে চলে এসেছি। তারপরে মাঝে সাঝে অনুষ্ঠানে ধরো জামাই ষষ্ঠী হয়ে গেলে চলে এসেছি। তারপর মানে আঁতুড় ঘর হয়ে গেছে, জামাই ষষ্ঠী হয়ে গেছে, তারপর দিনই চলে এসেছিলাম, যেহেতু আষাঢ় মাস পড়ে যাচ্ছিলো। মানে বৈশাখ মাসের তেরো তারিখে ধরো হয়েছে, জ্যৈষ্ঠ মাস ছিলাম, হুম জ্যৈষ্ঠ মাসের শেষে চলে এসেছি। মানে আষাঢ় মাস পড়তে দুদিন না তিন দিন বাকি ছিল, চলে এসেছি, ভালোভাবে মনে আছে আমার। আর তারপরে রান্না পুজোয় গিয়েছিলাম, হুম তারপর রান্না পুজোর সময় গিয়েছিলাম, গিয়ে ওরকম দু চার দিন থেকে চলে এসেছিলাম। তারপরে দুর্গা পুজো কোথায় কাটালাম, হ্যাঁ দুর্গা পুজো আবার যাওয়া হয়নি, দুর্গা পুজো এখানেই ছিলাম। তারপরে মানে মাঝে সাঝে টুকটাক এরকম গিয়েছি। হ্যাঁ দুর্গা পুজো যাইনি, আবার ভাইফোঁটা গেলাম। মানে আজকে ধরো বিকালে গিয়েছি, কালকে সকালে মামা বাড়ি চলে গেছি এরকম। তারপরে টুকটাক এরকম যাওয়া হয়েছে আর কি, খুব যাওয়া হয়নি বাপের বাড়ি, মানে গেছি দু চার দিন থেকে চলে। তার মানে কি এটাই বোঝাতে চাইছি যে আমি বৈশাখ মাসে ওখানে ছিলাম বলেই যেহেতু আমার সারা বছরটা ওখানেই কেটেছে সেটা কিন্তু নয়। এটাই বাস্তব, যে যেটা হয় সেটা না। এটা একটা মানে আগেকার মানুষরা এটাই ভাবতো, এটাই বলতো। আজকের দিনে সব রকম কিছু খেলে যে সব কিছু খেতে হয় তার কোনো মানে নেই। তবু আমাদের অনেক কিছু রান্না হয়েছে। তো চলো বেশি বকবক করবো না, আমার দিনটা খুব ভালোই কেটেছে বলবো। আর তোমাদের কার আর কীরকম কাটলো দিনটা অবশ্যই জানাবে। আমার যেরকম মা বাবার কথা ভীষণই মনে পড়ছিলো, ভিডিও কলে দেখে শান্তি পেলাম যে আজকের দিনে তাদেরকে দেখতে পেলাম, সত্যি ভালো। তো চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।